রক্তের বন্যা হয়ে যাবে অন্যায়, এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। নারে তাকবীর, আল্লাহু আকবার, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
হঠাৎ করেই উত্তপ্ত ভাঙ্গার রাজপথ। ভাঙ্গা উপজেলা ১২টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই ১২টি ইউনিয়নের মধ্য থেকে হামিরদী এবং আলগী ইউনিয়ন কেটে পার্শ্ববর্তী সালথা থানার সাথে সংযুক্ত করেছে নির্বাচন কমিশন। এর প্রতিবাদে আন্দোলন করছে ভাঙ্গাবাসী। গত ৪ সেপ্টেম্বর নির্বাচনী গেজেটে ঘোষণা করা হয়, ভাঙ্গা উপজেলার হামিরদী ও আলগী ইউনিয়ন দুইটি Faridpur ৪ আসন থেকে কেটে এনে Faridpur ২ আসনে সংযুক্ত করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা মনে করেন এতে ভাঙ্গা উপজেলাকে বিভক্ত করা হয়েছে এবং তারা একত্রে ভাঙ্গা উপজেলার সাথেই থাকতে চান। এজন্য ভাঙ্গাবাসী ৫ সেপ্টেম্বর অবরোধ কর্মসূচি পালন করে। ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়কের বিভিন্ন স্থানে গাছের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে এলাকাবাসী, যার ফলে অচল অবস্থা সৃষ্টি হয় পুরো দক্ষিণবঙ্গে। ঢাকার সাথে ২১ জেলার সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। ৫ সেপ্টেম্বর দুপুরের দিকে ৩ দিনের মধ্যে সমস্যার সমাধানের আশ্বাস দেয় প্রশাসন, যার ফলে অবরোধ তুলে নেয় এলাকাবাসী। এরপর ৩ দিন পার হলেও সমস্যার সমাধান না হওয়ায় ৯ সেপ্টেম্বর আবার রাজপথে নামে হামিরদী এবং আলগীর জনগণ। এতে ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের ২১ জেলার যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে, যা দেশের সার্বিক অর্থনীতির জন্য অশনি সংকেত, যার জন্য দায়ী এই অথর্ব অপদার্থ নির্বাচন কমিশনার। এ অঞ্চলের মানুষের সুযোগ সুবিধার কথা না ভেবে তাদের মতামতকে উপেক্ষা করে এই সিদ্ধান্ত নিয়েছে এই অযোগ্য নির্বাচন কমিশন। ভাঙ্গা উপজেলার পরে নগরকান্দা উপজেলা, নগরকান্দা উপজেলার পরে সালথা উপজেলা। তো আপনি যদি ভাঙ্গার একটা অংশ এদিক ওদিক করতে চান, নগরকান্দার সাথে যুক্ত করলেও তাও একটা সামঞ্জস্য ছিল। ভাঙ্গার দুইটি ইউনিয়ন কেটে মাঝে নগরকান্দা রেখে নগরকান্দা উপজেলা ডেঙ্গিয়ে সালথার সাথে যুক্ত করা হয়েছে। এই সিদ্ধান্ত কিভাবে যুক্তিসঙ্গত হতে পারে? এই সিদ্ধান্ত যারা নিয়েছে, গাঁজা কি তারা খায় নাকি গাঁজায় তাদেরকে খায়, এটাই এখন বড় প্রশ্ন। এই নির্বাচন কমিশনের কাছে ভাঙ্গাবাসীর দাবি, আপনার নেশা কাটলে এই সিদ্ধান্ত বাতিল করুন, অন্যথায় যে কোনো খারাপ পরিস্থিতির জন্য নির্বাচন কমিশনই দায়ী থাকবে।
দয়া করে সবাই ক্লিয়ার করুন, রোড ক্লিয়ার করুন, রাস্তা ক্লিয়ার করুন। কেউ রোড ব্লক করবেন
ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি, তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। গুলিতে আকাশ সবুজের ছায়ায় ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ বাজি রেখেছে, জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।